গাইস, ভিডিওটি শুরু করার আগে আমি ভিডিওটি প্লে করতেছি, আপনি ভিডিওটি দেখে নেন কি ভিডিও তৈরি করছি, কি কার্টুন ভিডিও তৈরি করছি, তারপর আমরা কীভাবে তৈরি করব ডিটেলসে যাব। ওকে
এর কথা। নদীর ধারে বাস করত এক ছোট্ট হলুদ রঙের হাঁস। তার নাম ছিল বুদ্ধিদা। নামের মধ্যেই যেমন বুদ্ধি ছিল, তেমনি সে ছিল শান্ত, দয়ালু আর ভীষণ চালাক। কোনোভাবে বুদ্ধিদারে খেয়ে ফেলা যায় কিনা। ভুটকুম ভেবেছিল এই ছোট্ট হাঁসটা তো শুধু ঘুরে বেড়ায়, আস্তে করে একদিন নদীর মাঝখানে নিয়ে গিয়ে আর বলল, নদীর ওপারে এক বিশেষ ফল আছে, যেটা খেলে বুদ্ধি আরও বাড়ে। বুদ্ধিদা চুপচাপ শুনল, মৃদু হেসে বলল, কিছুই না। চুপচাপ ভুটকুমের পিঠে চড়ে বসল আর নদী পার হতে থাকল। কিন্তু মাঝ নদীতে
ওকে গাইস, তো ভিডিওটি আপনারা দেখলেন, ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই ভালো হয়েছে কিনা দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ ভিডিওটি আমি একটি AI মাধ্যমে তৈরি করছি এবং সেটি একদমই ফ্রিতে, একদমই টোটালি ফ্রি। এবং এই ভিডিওটি আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন এবং আপনারা তৈরি করে আপনারা নিজেদের ইউটিউব চ্যানেল অথবা যে কোনো জায়গায় আপলোড করতে পারেন, ইনকাম করতে পারবেন চাইলে। ওকে, তো ফার্স্টে এই ভিডিওটি কীভাবে তৈরি করবেন সেটা দেখাই দিব। এটার জন্য আমাদেরকে একটি AI সাইট লাগবে এবং চ্যাট জিপিটি লাগবে, দুইটার হেল্প নিয়ে আমরা ভিডিওটি তৈরি করবো টোটাল। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা আমাদের যে AI সাইটটা আছে সেখানে যাব। তো সেখানে যাওয়ার জন্য আমরা গুগলে চলে আসবো। গুগলে এসে এখানে আমরা লিখবো, টাইপ করব যে গুগল গুগল আচ্ছা আমার এটা বাংলা টাইপিং চলে আসছে, আমি এটি ইংলিশ করে দিচ্ছি এখানে। ওকে, এখান থেকে আমি এখন ইংলিশ লিখবো গুগল গুগল এআই স্টুডিও। হ্যাঁ, আমার এখানে অলরেডি দেখাচ্ছে, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনাদের ফোনে হতে পারে বা ল্যাপটপ, কম্পিউটার যে কোনো জায়গায় হতে পারে, সেম সিস্টেম। আমি শুধু আমাদের কম্পিউটার এখানে স্ক্রিনে, বড় স্ক্রিনে দেখাই দিচ্ছি, আপনারা এটা সেম ফোন দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো ফার্স্ট অফ অল আপনারা এখানে গুগলে সার্চ করবেন এটা। তো এখান থেকে এটা আসলে আপনারা এখানে ক্লিক করবেন, যেই একটু নিচে চলে আসবেন, এই যে নিচের যে গুগল এআই স্টুডিও এটা এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে এটা, তারপরে তাদের যে এআই সাইট আছে গুগলের সেটা খুলে চলে আসবে। তো এখানে একটু লোডিং নিচ্ছে, চলে আসতেছে। তো এর মধ্যে দেখেন আমাদের কিন্তু এটা লোডিং অলরেডি নিয়ে নিছে। হ্যাঁ, ওকে, তো নেটের কারণে একটু স্লো করতেছে। তো এর মধ্যে আমাদের কিন্তু এখান থেকে আমরা যে ভিডিওগুলো আছে সেই কার্টুন রিলেটেড ভিডিওগুলো এখান থেকে আমরা তৈরি করব। তার জন্য আমাদেরকে এখানে আসছি, আমাদের আরও একটি সাইট লাগবে যেটা হচ্ছে চ্যাট জিপিটি। তো এখান থেকে আমরা এখান থেকে সিম্পলি চ্যাট জিপিটি লিখে দিতে পারি। এখান থেকে চ্যাট জিপিটি এখানে লিখে দিয়ে আমরা এখান থেকে এটার ভিতরে আমরা এখানে প্রবেশ করে নিব। এই যে এখান থেকে আমরা ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করে নিব। আমরা দেখি আমাদের যে গুগল এআই স্টুডিও আছে কিনা, ওইটা শুরু হয়েছে কিনা। হ্যাঁ, আচ্ছা, এটা তো নেটের কারণে ই হয়ে আছে, এটা আস্তে আস্তে আমরা একটু চ্যাট জিপিটি দেখাই দিচ্ছি। তো চ্যাট জিপিটি আপনাদের ফোন দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে ট্রাই চ্যাট জিপিটিতে ক্লিক করলাম আমি, তো এখান থেকে আমাদের চ্যাট জিপিটিতে নিয়ে যাবে। তো এইখান থেকে আমরা এই যে আমাদের চ্যাট জিপিটি চলে আসছে, এখান থেকে আমরা একটা গল্প তৈরি করতে হবে ফার্স্ট অফ অল। হ্যাঁ, তো গল্প তো আপনারা নিজেরা তৈরি করতে পারবেন না, অথবা পারলে তো ভালোই। তো গল্প চ্যাট জিপিটিতে তৈরি করে নিবেন একটা, যে কার্টুন রিলেটেড ছোটো একটি গল্প। তো এখানে আপনারা লিখবেন যে আমি একটা কার্টুন রিলেটেড ছোটো গল্প বানাতে যাচ্ছি। আমি কীভাবে লিখে দিচ্ছি আপনাদেরকে একটা সিম্পল লেখা দেখা দিয়ে বোঝাই দিচ্ছি। আমি এখান থেকে একটা দিচ্ছি, ওকে, আমি এখানে লিখব আমি আমি একটি কার্টুন কার্টুন ভিডিও বানাবো ভিডিও বানাবো ভিডিও বানাবো বানাবো একটি স্টোরি দাও, স্টোরি স্টোরি দাও দাও। এবং আপনি এটা লেখার পরে আপনি এটা লিখে দিতে পারেন, অথবা আপনি দিতে পারেন যে আপনি কি টাইপের স্টোরি বানাতে চান সেটা লিখে দিতে পারেন। যেমন আমি যদি একটা দিই বোকা বাঘ, আমি একটা বোকা বাঘের স্টোরি বানাবো। দেখলাম যে এখানে এই যে বোকা, হ্যাঁ বোকা বাঘ, এখান থেকে আমরা এটা বাঘ লিখে দিব। ওকে, বোকা বাঘ। তো এখান থেকে দিয়ে আমরা এখানে এটাতে এন্টার করে দিব। তো এখান থেকে দেখেন আমাদের যে গল্পটা আছে এটা কিন্তু চ্যাট জিপিটি আমাদের কিছুক্ষণের মধ্যে এখানে দিয়ে দিবে। এই দেখেন এখানে একটি কার্টুন ভিডিওর গল্প বোকা বাঘ, শিরোনাম বোকা বাঘ ও চালাক খরগোশ এখানে দিয়ে দিছে, লোকেশন জঙ্গল, শুরু এখানে হচ্ছে দিয়ে দিছে। দেখেন আমাদের গল্পটা কিন্তু চার পাঁচ মিনিট বা দুই তিন মিনিট হবে, এটা বড় গল্প না এখানে দিছে, যেহেতু এটা আমি বলিনি যে বড় গল্প কিনা, আপনারা বলে দিবেন যে কয় মিনিটের গল্প লাগবে সেটা আপনারা বলে দিলে এখান থেকে কিন্তু গল্প দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। তো এইখান থেকে কি করবেন, এখানে আরেকটা জিনিস লিখবেন যে আমি গল্পটা এআই স্টুডিও দিয়ে ভয়েস ওভার দিব, যাতে ওই রকমভাবে পারফেক্টভাবে হয় ওই রকমভাবে আমাকে স্ক্রিপ্টটা দাও। তো এটা লিখে দিব আমি এখান থেকে, আমি আবার দিয়ে দিচ্ছি এখান থেকে যে আমি গুগল এআই স্টুডিও দিয়ে এটা বানাবো, আমি আমাকে ওই ওই রকমভাবে দাও। দেখিয়ে দিচ্ছি আমি এটা।
Google A I দিয়ে বানাবো সেভাবে দাও আমাকে আমাকে ওকে, আমি লিখে দিলাম এখানে। তো এখানে এন্টার করে দিলাম। আর এখানে কিন্তু আমাদের সে এখন আবার যে আমাদের গুগল এআই ফ্রেন্ডলি স্ক্রিপ্ট দিয়ে দিছে এখানে, এই যে। আচ্ছা, এইখানে যেটা দিছে সেটার মাধ্যমে আমরা কি করব, শুধু আমাদের ভিডিও ফুটেজটা তৈরি করব। হ্যাঁ, এখানে আমি কি করব, আমি ফার্স্ট স্টেপ আমাদের যে স্ক্রিপ্ট ওয়ান আছে, সিন ওয়ান আছে, এটা আমরা কপি করব। তো এখান থেকে আমরা জাস্ট এই যে ইংলিশ লেখাটা আছে সিরিয়াল, এখান থেকে ক্লিক করবো, এটা এখান থেকে স্টাইল পর্যন্ত। দেন আমরা এটা কপি করব। এখান থেকে কপি করে আমরা কি করব, আমরা আসবো আমাদের এআই স্টোরির মধ্যে। এখানে ক্লিক করলাম, আমাদের এআই স্টোরি চলে আসছে। তো অবশ্যই ভিডিওটি একটু একটু লম্বা হবে হালকা, তো অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন একটু কষ্ট করে, কারণ ফুল দেখলে বুঝতে পারবেন। এখান থেকে আমরা কি করব, এইখানে একটু নিচে চলে আসবো আমরা। এখান থেকে দেখেন আমাদের জেনারেট মিডিয়া আছে একটা অপশান, এইখানে এটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে কয়েকটা অপশান আসবে। দেখেন এখানে ভিউ একটা অপশান আছে, ভিউ, এই ভিউতে আমরা ক্লিক করব। ওকে, তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু একটা অপশন চলে আসছে, এখানে ডিসক্রাইব your video, এখানে আমাদের ভিডিওর যেই ডিটেলস সেটা দিতে বলতেছে। তো আমরা এখানে কী করবো, আমাদের যে কপি করলাম মাত্র সেটা আমরা এখানে পেস্ট করে দিব। তো এখান থেকে দিয়ে আমরা কি করবো, এখান থেকে জাস্ট কিছু করতে হবে না। আপনি যদি টিকটকের জন্য ভিডিওটা তৈরি করেন অবশ্যই টিকটক প্লেলিস্ট ইয়ার মধ্যে দিয়ে দিবেন। আমরা ইউটিউব ভিডিওর জন্য তৈরি করবো, আমরা এখান থেকে এটাই রাখবো, সমস্যা নেই। আর বাকিগুলো কিছু পরিবর্তন করতে হবে না, আমরা এখান থেকে এটা রানে ক্লিক করে দিব। ওকে, তো আমরা এখান থেকে রানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে। এটা এটা মিনিমাম এক মিনিটের ভিতরে এটা লোডিং নিয়ে আপনাদের সামনে যে ভিডিওটা আছে সেটা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবে। হ্যাঁ, ওকে, তো এটা হচ্ছে আমাদের সিন কিন্তু ওয়ান দিলাম, আমাদের কিন্তু আরও কয়েকটি সিন আছে। দেখেন এখানে one scene, two scene, three, four, five, আচ্ছা ফাইভ পর্যন্ত সিন আছে, সম্ভবত দুই তিন মিনিট ভিডিওটা হতে পারে। ওকে, তো এইখান থেকে যে আমাদের ফাইভ মিনিটের ভিডিও সিনটা আছে, এখান থেকে কী করবো আমরা প্রত্যেকটা সিনের যে ওয়ান সিন, টু সিন, প্রত্যেকটা সিনে আমরা ভিডিও আকারে ভিডিওর শর্টগুলো আগে বের করব। তো আমরা তো ওয়ান দিয়ে দিলাম, তো ওয়ানটা দিয়ে দেখা যায় কতক্ষণ নেয় এখানে এটা হচ্ছে। তো ওয়ানটা হয়ে গেলে আমরা এখানে কী করব, সেমভাবে আমরা এখান থেকে আমাদের যে টু সিন আছে এটার যে প্রম্পটটা আছে আমরা এটা এখান থেকে কপি করে নিয়ে দিব। এখন আপনি এখান থেকে চাইলে আরও ভালো মডিফাই করতে পারেন। এখানে আপনি বলতে পারেন যে আমি গুগল এআই স্টুডিওতে ভিডিও বানাবো, আমাকে ওই রকমভাবে ভিডিওগুলো যাতে সুন্দরভাবে ডেলিভারি দেয় গুগল এআই স্টুডিও আমাকে সেইভাবে তুমি প্রম্পটগুলো লিখে দাও, এভাবে লিখে দিতে পারেন। আপনি চাইলে আপনার নিজের মতো করে আরও মডিফাই করতে পারেন, কোনো সমস্যা না। আমি সাধারণত আপনাদের সিস্টেমটা দেখাই দিচ্ছি।
ওকে ওকে তো আমরা এখান থেকে এটা লোডিং নিচ্ছে, অনেক সময় নিচ্ছে। এটা আমার নেটওয়ার্ক একটু নেটওয়ার্ক স্লো, যার কারণে একটু সময় নিচ্ছে। আপনাদের অবশ্যই নেটওয়ার্ক ভালো থাকলে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নিবে। আমাদের এটা অন্য একটা ফোন থেকে নিয়েছি, ওই দেখেন। ওকে, তো আমাদের কিন্তু এটা একটা ভিডিও, আমরা যদি এই ভিডিওটা এখান থেকে প্লে করি, দেখেন আমাদের কিন্তু ভিডিও প্লে হচ্ছে। হুম, কি সুন্দর ভিডিও। আমরা যদি এখান থেকে একটু জুম করে দেখাই, এটাকে বড় করে দেখাই, হ্যাঁ এখান থেকে বড় করলাম, দেখেন আমরা কিন্তু এখান থেকে ওকে এটা আরও বড় হবে, সমস্যা নেই। এই হচ্ছে আমাদের সিন ওয়ানের একটি পার্ট। তো এখান থেকে আমরা কি করবো, ডাউনলোড করে নেবো। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা ডাউনলোডে দিয়ে দিব, তো ডাউনলোড হয়ে গেছে। এটা আপনাদের ফোনে সেমভাবে করতে দিতে পারেন। তো সেমভাবে আমি এখান থেকে যে সিন ওয়ানটা করলাম, আপনি সেমভাবে scene two, scene three, scene four, যতগুলো সিন আছে সবগুলো সিন করে নেবেন। অথবা যদি আপনাকে সিন আরও লাগে, আপনি বলবেন যে আমাকে এই গল্পের জন্য আমাকে আরও পাঁচটা, আরও দশটা আমাকে সিন দাও, যেগুলো দিয়ে আমি ভিডিও তৈরি করবো। আপনি এখানে লিখে দিলে আপনাকে দিয়ে দিবে। হ্যাঁ, আশা করি ক্লিয়ার। তো আপনি এইখান থেকে মনে করলেন সিনগুলো সবগুলো আপনি তৈরি করে নিলেন, প্রত্যেকটা সিন আট সেকেন্ডের করা হবে। এখান থেকে আপনাদের এখন প্রয়োজন হবে আপনাদের যে ভয়েস ওভার, যেটা ভয়েস, তো ভয়েসটা আমরা সেমভাবে তৈরি করবো, কোনো সমস্যা নেই। তো ভয়েসের জন্য আমরা এখানে লিখে দিব যে আমরা, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে এই গল্পটাকে, আমি এখানে লিখে দিচ্ছি এই গল্পটাকে গল্পটাকে আমরা ভয়েস ওভার দিব, ভয়েস বানাবো। হ্যাঁ, ভয়েস বানাবো লিখতে হবে, সমস্যা নেই। ভয়েস বানাবো, ভয়েস বানাবো, সেইভাবে দাও আমাকে, সেই সেইভাবে দাও, সেইভাবে দাও, এখানে লিখে দিলে আপনার তাহলেই হবে, সেইভাবে দাও। ওকে, এখানে দিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম, ইন্টার দিয়ে দিলাম। তো এইখানে ইন্টার দেওয়ার পর আমাকে এখানে গল্পটা আছে, গল্পটা এখানে আমাদের দেখেন, আমাদের কিন্তু গল্পটা সুন্দরভাবে এখানে দিবে। হুম, আচ্ছা, গল্পটা যেটা দিয়েছে সেটা হচ্ছে এখান থেকে এটা চলবে না, আমরা গল্পটা একসাথে দিতে হবে। আমি এখানে আবার লিখব যে সম্পূর্ণ গল্পটা একসাথে দাও, গল্পটা, আচ্ছা আমি লিখে এখানে, হুম, গল্পটা একসাথে সাথে সাথে দাও, যাতে যাতে AI দিয়ে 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 ভয়েসটা করতে পারি সুন্দরভাবে। ভয়েস, আচ্ছা ভয়েস করতে পারি। এটা হচ্ছে আমি এখানে লিখে দিলাম, আপনারা আমি যদি আগে লিখে রাখতাম তাহলে আর তাড়াতাড়ি হয়ে যেত, আমি এখানে লিখে দিলাম তাদের দেরি হয়ে গেছে। তো এখান থেকে লিখে আমরা এখানে পেস্ট করে দিব। তো এখান থেকে আমরা দেখি এখন কিভাবে দেয় আমাদের। ওকে, এখন দেখেন এখন কিন্তু অনেক সুন্দরভাবে গল্পটা দিয়েছে এখানে। এখানে দেখেন, এক ঘন জঙ্গলে বাস করতো এক ভাগ, দেখতে ভয়ঙ্কর হলো সে ছিল খুবই বোকা। তো এখানে যেই লেখাটা দিছে আমরা এটাই পারফেক্ট হয়ে গেছে আমাদের। এখান থেকে আমরা জাস্ট এখান থেকে এটা কপি করব। তো এখান থেকে আমরা এখান থেকে এটাকে ফুল ধরে এখান থেকে ধরে যতটুকু গল্প আছে আমরা ততটুকু গল্প এটা এখান থেকে কপি করে নিব। হ্যাঁ, ওকে, আমরা এখান থেকে আচ্ছা এটা বেশি চলে আসতেছে, এইখান থেকে এতটুকু কপি করে আমরা এটা কপি করে আমাদের আবার সেই এআই স্টুডিও চলে আসলাম। এই যে সিনটা ওয়ান করলাম, আপনারা সেমভাবে সম্পূর্ণ সিন করে নিতে পারবেন, করে নেবেন। তো এখন আমরা সিন টু করব, মানে আরে অডিও টু করব। অডিও টু করার জন্য আমরা এখান থেকে কি করব, অডিওতে যেতে হবে। তো অডিওতে কিন্তু একদমই সহজ, আপনারা যেভাবে ভিডিওগুলো করলেন আপনারা এক ভিডিওগুলো কিন্তু আপনার করতে কয়েকটা স্টেপ লাগে, যেগুলো হচ্ছে screen scene one, scene two, scene two এভাবে করতে হয়। আপনার অডিওটা একভাবে একটা করলেই আপনি সম্পূর্ণ অডিও পেয়ে যাবেন, আউটপুট পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কী করবো, আমাদের আবার যে এআই স্টুডিওর মধ্যে ফোনে চলে আসবো। এখান থেকে এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। এখানে দেখেন এই যে নেটিভ স্পেস জেনারেট, এখানে আমরা এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশান শো করবো আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা এই যে একটা আছে সিঙ্গেল স্পিকার অডিও, এটা মাল্টিপল স্পিকার অডিও থাকে প্রথমে, আমরা এখানে সিঙ্গেলে ক্লিক করব। দেন হচ্ছে এই জায়গার মধ্যে কিছু করতে হবে না, জাস্ট আমাদের যে স্ক্রিপ্টটা আছে আমরা সেখানে এটা এইখানে পেস্ট করে দিব। ওকে, তো এইখানে পেস্ট করে দিলাম। আরেকটি কাজ করতে হবে, যেটা হচ্ছে আমাদের ভয়েসটা সেটা আপনাদের পরিবর্তন করতে হবে। আপনাদের মেয়ে ছেলে এখান থেকে দেখেন এইখানে ক্লিক করলে আপনাদের যে ভয়েসগুলো আছে সেগুলো শো করবে। আপনারা এখান থেকে যেই ভয়েসটা শুনে ভালো লাগবে সেটা করে নেবেন। আমি এখান থেকে যে তিন নাম্বার চার নাম্বার ভয়েসটা সেটাতে ক্লিক করব এবং সেটা দিয়ে আমাদের যে ভয়েসটা সেটা রানে ক্লিক করে আমাদের ভয়েসটা তৈরি করব। ওকে, আমাদের ভয়েসটা কিন্তু এখানে রানিং চলতেছে, ভয়েস তৈরি করতেছে। তো ভয়েসটা তৈরি করুক, তৈরি করতে করতে আমি আরেকটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ভিডিওগুলা কীভাবে একসাথে করবেন। তো ভিডিওগুলো একসাথে করতে হলে আপনাদেরকে একটা ভিডিও এডিটিং অ্যাপসের প্রয়োজন পড়বে, যেটা ক্যাপকাট হতে পারে, যে কোনো অ্যাপস হতে পারে। তো সেই অ্যাপসের মধ্যে যাবেন আপনারা, আশা করি এটা বলতে হবে না, জাস্ট আপনারা সিনগুলো এক এক করে প্রথমে এক একসাথে করে নেবেন। তো এটা যদি না পারেন তো কমেন্ট করবেন, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে টোটালি সেই সম্পূর্ণ করে দেখাবো। এই ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে তাই দেখালাম না, আমি সেটা বলে দিচ্ছি। আপনারা প্রথমে সিনগুলো একত্রিত করবেন, দেন আপনারা অডিও ইনপুটে গিয়ে আপনাদের যে অডিওটা এখন আমরা তৈরি করতেছি তো সেই অডিওটা আপনারা ওইখানে দিয়ে আপনারা সিনভাবে একটু এদিক সেদিক করে যেগুলো যেটা যেখানে বলছে তো সেই সিনগুলো এখানে মিলিয়ে ভিডিওটা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা আগে আমাদের অডিওটা তৈরি হচ্ছে, আমরা একটু অডিওটা শুনে নিব প্রথমে কীরকম অডিও দেয় আমাদেরকে।
তো আশা করি অনেক সুন্দর অডিও দিবে, কারণ গুগল এআই স্টুডিও কিন্তু অনেক সুন্দর সুন্দর অডিও সিস্টেম আছে, যেগুলো হচ্ছে এখানে অনেকগুলো অডিও ভয়েস আছে, ছেলে মেয়ে যতগুলো আছে অনেকগুলো আছে। তো সেগুলোতে আপনারা অডিওটা ইজিলি তৈরি করতে পারবেন। আর হচ্ছে আপনারা যেই আমি কিন্তু এখান থেকে আমি প্রথমে যে ভিডিওটা তৈরি করলাম এটা কিন্তু সম্পূর্ণ আমি AI দিয়ে তৈরি করছি এটা, হ্যাঁ এটা আমারই ছিল না, আমি এটা ট্রাই করার জন্য তৈরি করছিলাম। তো এখানে আমি ভিডিওটা তৈরি করছি, আমার কিন্তু এরকম ভিডিও আরও তৈরি করা আছে। তো আপনারা সেমভাবে ভিডিও তৈরি করতে হবে। এবং আপনারা চাইলে কার্টুন যে সংগুলো আছে, কার্টুন ভিডিওর যে বাচ্চারা দেখে কার্টুন সং বাংলা বা ছড়া, তো ওইগুলো তৈরি।
এক ঘন জঙ্গলে বাস করত এক বাঘ।
আচ্ছা আমাদের অডিও চলে আসছে,
দেখতে ভয়ঙ্কর হলেও সে ছিল খুবই বোকা।
এ দেখেন।
সব পশু তাকে ভয় পেত, কিন্তু তার বোকামিতে সবাই মনে মনে হাসত। একদিন বাঘটা খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। সে জঙ্গলে ঘুরে ঘুরে খাবার খুঁজছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট্ট খরগোশ। বাঘ গর্জন করে বলল, হা হা হা, আজ তোকে খেয়ে ফেলবো। খরগোশ ভয় না পেয়ে হেসে বলল, আমাকে খেয়ে কি হবে, আমি তো ছোট, তুমি যদি সাহস।
ওকে, তো অবশ্যই দেখছেন এটা কি সুন্দরভাবে ভয়েসটা আমাদেরকে তৈরি করে দিছে। তো এখান থেকে জাস্ট আমরা এখানে থ্রি ডটে ক্লিক করবো এবং এটা ডাউনলোড অপশন আছে, আমরা এখানে ডাউনলোডে ক্লিক করবো, আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে, একদম ইজি। তো এগুলো আপনারা আশা করি সবাই তৈরি করতে পারবেন। এবং যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তো এখান থেকে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর যদি ভিডিও এডিটিং সম্পর্কে যদি সমস্যা হয় আমাকে সেটাও জানাবেন, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করে দিব। ভিডিওটা অবশ্যই ইজি, আপনি জাস্ট ভিডিও ক্লিপগুলো একসাথে করবেন, জাস্ট অডিওটা ইনপুট করবেন, তারপরে মিলিয়ে দিবেন, তাদের ভিডিও হয়ে যাবে। তো এই ছিল আমাদের ভিডিও। তো এই ভিডিওটি এ পর্যন্তই, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।